জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি করবো পায়ের এক্সারসাইজ, মানে কি পার ব্যায়াম। এটা অনেক লোকে করতে চায় না, অনেক লোকে মিস্টেক করে মানে করে না। তো আজকে আমি দেখাবো বন্ধুরা পার ব্যায়াম, যে পাটাকে কীভাবে আপনারা মজবুত করেন। এটা কিন্তু আপনারা করতে লাগবে, জিম যদি আপনারা করেন তো করতে লাগবে বন্ধুরা পার ব্যায়ামটা। তো বন্ধুরা প্রথমে ওয়ার্ম আপ করে করে নিয়েছি আমি আগে নিয়ে প্রথম এক্সারসাইজ করছি বন্ধুরা এই মেশিনের মধ্যে। তো বন্ধুরা পার পার ব্যায়ামটা আপনারা যখনই করবো বন্ধুরা তখন একটা কথা মনে রাখবেন, এই মেশিনটাতে অনেকগুলো লোকের কিন্তু মানে ইঞ্জুরি হয়ে গেছে, মানে পার ইঞ্জুরি হয়ে গেছে। ওই জন্য করে আমি যেভাবে মারতেছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পাটা পুরোপুরি স্ট্রেট করছি না, একটু হলো ব্যান্ড রাখতেছি। তার কারণ বন্ধুরা যখন আপনারা পুরোপুরি স্ট্রেট করবেন না তখন কিন্তু ইঞ্জুরি হওয়ার চান্স থাকে, অনেক লোকের হয়ে গেছে। আর যেহেতু আমি এখানটা ওজন কিন্তু অনেক নিয়েছি, কমন দুশো কেজির মতো নিয়েছি, তো ওই জন্য করে পাটাও একটু সেইভাবে মারতেছি। বন্ধুরা এটা চারটে সেট মারবেন। তো বন্ধুরা নেক্সট এর আমার ওয়ার্কআউটটা আসছে এই মেশিনের মধ্যে এখন উল্টো দিকে। তো মনে রাখবেন বন্ধুরা এই মেশিনে যখন উল্টো দিকে মারবো আমি এক্সারসাইজটা, তো এটাও আমি সেম চারটে সেটে মারবো আগেরটার মতো করে, চারটে সেট মারবো আর এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে। তো বন্ধুরা এইখানটা আমি মারতেছি, আপনারা দেখুন এইখানটাও আমি কিন্তু পায়ে একদম স্ট্রেট করছি না, সোজা করছি না, একটু হলো ব্যান্ড রাখতেছি। কারণ বন্ধুরা যখন আপনারা একদম সোজা করবেন না তখন আপনাদের কী হবে, মানে ইঞ্জুরি হওয়ার চান্স একটু বেশি থাকে। ওই জন্য এটা মাথায় রেখে ভালো করে মারুন যাতে আপনার কোনো সমস্যা না হয়। এটা আপনারা ভালো করে ধ্যান রাখবেন, তাহলে কোনো সমস্যা আপনাদের হবে না। শুধু মনে রাখবেন যে আপনাকে এগুলো পারফেক্ট নিয়মে করতে লাগবে। ওজন আপনারা যতটুকু নিতে পারেন সেম অতটুকু নিন, বেশি ওজন নেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা এটা চারটে সেট মারবেন। তো বন্ধুরা এরপরে আমার নেক্সট আছে এই মেশিনের ওয়ার্কআউটটা। তো বন্ধুরা এই মেশিনটা খুব একটা ভালো ওয়ার্কআউট, এটা মানে এটা করাটা খুবই দরকার। যদি আপনাদের জিমে এই মেশিনটা থাকে তো অবশ্যই করবেন, এটা রেজাল্ট খুব ভালো আসে বন্ধুরা। আপনাদের মানে পাটাকে ফুলানোর জন্য করা, আপনার পাটাকে মজবুত করানোর জন্য করা, আপনার মানে অনেকটা কাজে দেবে এই এক্সারসাইজটা। শুধু আপনারা এই এক্সারসাইজটা যদি আপনার মানে জিমে থাকে তো অবশ্যই করবেন বন্ধুরা। এটা আপনার ওজন প্রথম প্রথম একটু কম করে নেবেন, তারপরে ধীরে ধীরে আপনারা বাড়াতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটাও চারটে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে মারবেন। তবে এরপরে নেক্সট পয়েন্ট যে আমার লাস্ট যে এক্সারসাইজটা বন্ধুরা, তবে মনে রাখবেন বন্ধুরা এই এক্সারসাইজটা খুবই একটা ভালো এক্সারসাইজ। এটা আপনার মানে পার মানে হাঁটুর নিচের যে অংশটা সেটা আপনাকে ইয়া করে মানে মোটা করে তোলে, হাঁটুর নিচের অংশটা আপনাদের ফটোর মধ্যে দেখতে পাচ্ছেন এই অংশটাকে মানে ভালো কাজ করে। তো বন্ধুরা এইটা কীভাবে মারবেন আপনারা ভালো করে দেখুন যাতে আপনার কোনো সমস্যা না হয়। তো এই এক্সারসাইজটা বন্ধুরা আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এই সাইডে আমি কীভাবে মারতেছি, একদম মানে আঙ্গুলের মাথায় মানে ভর দিয়ে আমি কীভাবে উঠতেছি আর নামতেছি, মানে আপ ডাউন করতেছি। আপনারা সেম এইভাবে মারবেন তাতে আপনার কোনো সমস্যাতেই না হবে, শুধু রেজাল্ট ভালো পাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা পার এক্সারসাইজ কমপ্লিট করতে পারেন। এরপরে দেখাবো বন্ধুরা আমি মানে অনলি মানে তিনটে শুধু না তিনটে না দুটো শুধু আপনাদের ট্রাইসেপসের ওয়ার্কআউট। আপনি আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে মারতেছি। এটা একটা ভালো এক্সারসাইজ বন্ধু, ট্রাইসেপসের এক্সারসাইজ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। তো এই ডাম্বল দিয়ে আমি শর্টকাটে মারতেছি, কারণ পার এক্সারসাইজ আজকে অলরেডি হয়ে গেছে। তো একটা ওয়ার্কআউট আজকে করে কী হবে, তো সময় ছিল দেখে আমি অলরেডি দুটো ওয়ার্কআউট আজকে করলাম। তো প্রথমে আমি করলাম ট্রাইসেপসের ওয়ার্কআউট, আপনারা দেখতে পাচ্ছেন আমি উল্টো দিকে দেখাচ্ছি যে ট্রাইসেপস কীভাবে করতে লাগে। তো এইভাবে করবেন বন্ধুরা, কখনো বেশি ওজন নিয়ে পারবেন না। তো এরপরে আমি লাস্ট যে এক্সারসাইজটা দেখাবো বন্ধুরা ট্রাইসেপসের, সেটা হচ্ছে পুশ আপ এক্সারসাইজ। তো আমি এটা এমনিতে করলাম, কারণ এর আগের দিন আমি ট্রাইসেপসের ওয়ার্কআউট কম করে মারছিলাম, তো আজকে পার এক্সারসাইজ কমপ্লিট করে আমি ট্রাইসেপসের ওয়ার্কআউটটা করতেছি। তো এটা আপনার বরাবর হয়ে গেলো আমার। তো বন্ধুরা আপনারা যদি জানেন তো করতে পারেন, তবে মনে রাখবেন বন্ধুরা আপনাকে ভালো করে নিয়ম মতো মারতে লাগবে, কোনো উল্টোপাল্টা না করে ভালো করে রেজাল্ট পাইতে গেলে ভালো করে মারুন, তো রেজাল্ট অবশ্যই পাবেন। যদি এরপরে কীরকম ভিডিও চান বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নিয়ে আসবো সেরকম ভিডিও। তো বন্ধুরা আজকে মানে এটাই, ভালো থাকবেন, টাটা, বাই বাই, জয় হিন্দ। ট্রাইসেপসের রেজাল্ট দেখে নাও, তো বাই বাই, thank you.